ভিএফএস গ্লোবালের গত মাসের এই আপডেটটা নিয়ে আজকে একটু কথা বলবো। ইটালির ভিসা নিয়ে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টে যে জটিলতার সৃষ্টি হয়েছে সেটার সমাধান কি আস্তে আস্তে হতে যাচ্ছে? তলে তলে সবাইকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন। সত্যতা জানতে হলে গত মাসে আমি একটা ভিডিও করছিলাম, টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে কিনা, সমস্যার সমাধান, অনেক কিছুই বলছি, ওখানে দেখে আসতে পারেন। আজকে নো কমেন্টস। কিন্তু আসলেই কি টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাচ্ছেন? ভাই, পুরো ভিডিও দেখেন, বুঝতে পারবেন। ইটালির গত কয়েকদিনে আমরা ইটালির ভিসার এই যে অ্যাপয়েন্টমেন্ট সমস্যা আমরা যেটা দেখতেছি, অনেকে নাকি তার নেইবার, তার প্রতিবেশী অলরেডি ভিসা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনে ভিসা নিয়ে ইটালি চলে আসছে। চিটাগং ভিএফএস এ নাকি একদিনের ব্যবধানে নাকি অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। ভাই, অনেক গ্রুপে, অনেক পোস্টে, অনেক জায়গায় আমরা এই কথাগুলো শুনতেছি। দেখেন, ইটালির ভিসা যে শুধু ফ্লুসির আন্ডারে এই যে স্পন্সর, এগ্রিকালচার আর ডোমেস্টিকের হয় তা না, এখানে বিজনেস ভিসা হয়, ট্যুরিস্ট ভিসা হয়, ফ্যামিলি ইউনিয়ন ভিসা হয়, স্টুডেন্ট ভিসা হয়, অনেক ধরনের ভিসা হয়। বিশেষ করে কার্তা ব্লু স্কিল্ড ওয়ার্কার যেই ভিসা এটা হয়। আর আমরা বাঙালি এই জায়গাটাতেই দুই নম্বরে শুরু করে দিছি, যেটা আপনার নর্মাল নুল অবস্থা ফ্লুসির আন্ডারে এগ্রিকালচার, স্পন্সর অথবা ডোমেস্টিকের, এগুলো কোনো স্কিল্ড কাজ না, এগুলা কার্তা ব্লুর আন্ডারে পড়ে না। এইটার এই যে আজকে আমরা আপডেটে চলে যাই, এই আপডেটে তারা বলছে কি যে এলকিউ, এলকিউ মানে কি ফ্লুসির আন্ডারে যারা নর্মাল কাজ, আনস্কিল্ড কাজে যারা ইটালি আসতে যাচ্ছেন তাদের এই ওয়ার্কের যে পারমিশন সেটা হলো এলকিউ, একটা কোড আপনাদের নুল অবস্থায় থাকে। এইটাকে আমরা কনভার্ট করে নিয়ে যাচ্ছি এলএন, অর্থাৎ কার্তা ব্লু বা স্কিল্ড ওয়ার্কারে। ভাই, কোনোদিনও আপনার ভিসা হবে না। কার্তা ব্লু কি বুঝেন? আপনার এক বছরের কন্ট্রাক্ট থাকবে, ডিরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, আপনার সাথে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ না হইলেও আপনার কাজের ভিডিও দেখবে, আপনাকে একটা কন্ট্রাক্ট পাঠাবে, সেখানে লেখা থাকবে কত টাকা স্যালারি, মিনিমাম স্যালারিও নির্ধারণ করা আছে এই বছরের জন্য, প্রায় 26,000 27,000 ইউরো আপনার সারা বাৎসরিক যেই স্যালারি, এইটা লেখা থাকবে, সুযোগ সুবিধা সবকিছু লেখা থাকবে। সেই ওয়ার্ক পারমিটটাকে আমরা মানে এই যে আপনি পাচ্ছেন ফ্লুসির আন্ডারে যেই ওয়ার্ক পারমিট, সেইটাকে আমরা কনভার্ট করে দিচ্ছি এলএনএ। কে করতেছে? বাংলাদেশের কিছু কতিপয় এজেন্সি, কিছু গোষ্ঠী, তারা ইটালিতে অবস্থিত কিছু মানুষ তারা প্রতারণা কিভাবে করতেছে আপনাদের, এটা হলো দ্বিতীয় পয়েন্ট। আপনাদেরকে কাজ শেখানোর কথা বলে বিভিন্ন ধরনের একটু কাজ শিখাচ্ছে, 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকার কথা বলে একটা নাম মাত্র মূল্য অবস্থা আপনাদেরকে ধরাই দিচ্ছে একটা ওয়ার্ক পারমিট, যেটা থেকে কোনোদিনও আপনাদের ভিসা হবে না। এবং আপনাদেরকে বলতেছে যে এইটা নাকি স্কিল ওয়ার্কার। ভাই, আপনাকে শিপ বিল্ডিং এর কাজ শেখাচ্ছে, ইলেকট্রিশিয়ানের কাজ শেখাচ্ছে, অবশ্যই সেটা স্কিল, কিন্তু আপনাকে তো একটা কোম্পানি থেকে একটা ওয়ার্ক পারমিট বের করতে হবে। সে ইচ্ছা করলে তো আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে বসায় রাখতে পারে না। এবং সব থেকে বেশি ঝামেলা কি, শত শত মানুষ 6 মাসের কোর্স 1 মাস 2 মাস 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে 1 মাস 2 মাস পরে তারা ছেড়ে দিচ্ছে।
ইটালিয়ান ভাষা শিখলেই আপনি যে ইটালি আসতে পারবেন তা না, একটা কাজ শিখলেই আপনি যে ইটালি আসতে পারবেন তা না। আপনি ইন্টারভিউ দিবেন, একটা কন্ট্রাক্ট আপনার লাগবে, কাজের কন্ট্রাক্ট, তারপরে আপনি আসতে পারবেন। তো 2 নাম্বার এটা তারা কি করতেছে, সবার প্রথম আপনাদের এই যে ফ্লুসির আন্ডারে যেই ওয়ার্ক পারমিট গুলো ছিল, যেই ওয়ার্ক পারমিট ঠিক না, এটাকে আমরা কাজের ছাড়পত্র বলি ইটালি থেকে, নুল্লা অবস্থা যেটাকে বলা হয়, যেটা ফ্লুসির আন্ডারে LQN কোডের আন্ডারে পড়ে, সেটাকে আমরা কনভার্ট করে দিচ্ছি LN, এবং সেটা আমরা ইটালিয়ান এম্বাসিতে আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতেছি সেই ব্লু কার্ডের আন্ডারে, যেটাতে আপনার নর্মালি খুব কম সময়ের মধ্যে আপনি আসতে পারেন। ফ্লুসিতে যেই আপনার এখন অনেক কন্ট্রোল হবে, অনেক কিছু হবে, কিন্তু ওই স্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে সেই সময়কালটা এত দীর্ঘায়িত না, খুব কম সময়ের মধ্যে আপনারা আসতে পারেন। এমনও হয় 1 মাস 2 মাসের মধ্যে আপনারা ভিসা নিয়ে চলে আসতে পারেন, অ্যাপয়েন্টমেন্টের কোনো ঝামেলা হয় না। সেইখানে আমরা কি করতেছি, আমাদের নর্মাল নুল অবস্থাগুলা ওই LN এ কনভার্ট করে আমরা সাবমিট করতেছি। তাহলে 2 নম্বরে আমরা করলাম না, সবার প্রথম নুল অবস্থা নিয়ে, ফেক নুল অবস্থা নিয়ে 2 নম্বরই করলাম। আমাদেরকে পুরা মানে বলতে গেলে মানে এটা ব্যান করে নাই, কিন্তু রেড জোনে ফালায় রাখছে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান। আপনি যতই আবেদন করেন, যতই সাদা পাসপোর্ট পান, যতই স্ক্যান কপি দেন না কেন, শুধু আমার কথাটা আজকে মনে রাখেন, 2025-এ দেখেন কতজন বাংলাদেশি ইটালি ঢুকতে পারে। ইভেন আপনারা যারা ওয়েট করে বসে আছেন, কতজন আপনারা আসতে পারেন। ঠিক আছে, বেশি কথা তো বলি না, কিন্তু এইটুকু বললাম। জাস্ট আপনাদের মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, না হইলে ইটালির ভিসা, ইটালির মুখ আপনারা দেখতে পারবেন না। অন্য অন্য রাস্তা মাপা শুরু করেন, এটা আমি সরাসরি এখনই বলে দিচ্ছি। অ্যাপয়েন্টমেন্ট আপনারা কিনতে যাবেন টাকার বিনিময়ে, এই করবেন ওই করবেন, ভাই এটাতে আপনার সারা জীবনের লস। ইটালির মুখ তো দেখবেনই না, ইউরোপের মুখও দেখতে পারবেন না। এই অ্যাপয়েন্টমেন্ট টাকা দিয়ে কিনতে যাবেন, প্রপার লোক যদি না পান, 2 নাম্বারই হয় সব জায়গায়, এগুলো নিয়ে আমরা কথা বলবো না। 2 নাম্বারই হয় না কোন জায়গায়, আমার একটু বুঝান, কোন জায়গায় হয় না 2 নাম্বারই? সেটা ভিসা সেন্টার হোক, বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয় হয়, যাই হোক, 2 নাম্বারই হয়। কিন্তু আপনি যদি প্রপার লোক ধরতে না পারেন, যদি আপনি ধরা খেয়ে যান, মানে বলি আপনার উপর দিয়ে যাবে। ইটালি তো আপনার জন্য হারাম হয়ে যাবেই, সমগ্র ইউরোপের ভিসা আর কোনোদিন পাবেন না। সুতরাং এই ধরনের 2 নাম্বারই করতে যায় না। হ্যাঁ, আপনার যদি সেরকম লিঙ্ক লবিং থাকে, আপনার সেরকম বড় হ্যাডম, আপনি করেন, বাইর করে আনেন, যা খুশি তাই করেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু নর্মাল মানুষ আমরা যারা আছি, মধ্যবিত্ত ঘরের পোলা, ঘর বেচা টাকা, বাড়ি বেচা টাকা, জমি বেচা টাকা, ভাই আপনারা এর মধ্যে যান না। হয়তোবা 2 মাস, 6 মাস, 1 বছর বসে থাকবেন, কিন্তু ইউরোপের মুখ কোনো না কোনো ভাবে কোনো একদিন ইনশাল্লাহ দেখতে পারবেন। কিন্তু এই কাজ করতে গেলে আমও যাবে, ছালাও ছালাও হারাবেন। সুতরাং সঠিক পন্থায় থাকেন। অ্যাপয়েন্টমেন্টের সমস্যা এত দ্রুত সমাধান হচ্ছে না। আপনারা কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট পাবেন সঠিক কোনো তথ্য নাই। আমার মতামত অনুযায়ী জানুয়ারির সেকেন্ড উইক থেকে আপনারা কোনো একটা আপডেট পাবেন, হয়তোবা সামনে বন্ধ চলে আসতেছে ক্রিসমাসের, এখানে ভিএফএস গ্লোবাল কোনো আপডেট দিতেও পারে। কিন্তু এই জটিলতা, এই যে একটা জট লাগছে, সাদা পাসপোর্ট ফেরত দিচ্ছে, এগুলো নতুন করে কন্ট্রোল করা হবে, এরপরে স্ক্যান কপি জমা দেওয়া আছে অনেকগুলা, সবগুলো আস্তে আস্তে আপনার শেষ হবে, তারপরে নতুন করে হয়তোবা তারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করতে পারে বা অন্য কোনো প্রসেসে তারা আগাইতে পারে। তো এই ব্যাপারে আপনারা বেশি নাক গলান না, বেশি মাথাচাড়া দিয়েন না। যাদের পাসপোর্ট আনতে বলে পাসপোর্ট নিয়ে আসেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, যদি এখান থেকে মালিক কিছু করতে পারে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তা বাদে বাংলাদেশ থেকে আপনাদের করার কিছুই নাই, অন্য মানুষের পিছনে দৌড়ায় না। আর আপনার যে মধ্যস্থতাকারী আরো টাকার জন্য অ্যাপয়েন্টমেন্ট কিনে দিবে, হ্যান করবে, যেই কাহিনী বলতেছে সেগুলো না করে সরাসরি আপনার মালিকের সাথে কথা বলাই দিতে বলেন, অথবা আপনার টাকা ফেরত দিতে বলেন। মালিকের সাথে যদি কথা বলায় দেয় ভিডিও কলে একটা, যাতে সে দেখায় যে আপনার এসপিআইডি দিয়ে লগ ইন করে ওইখানে দেখাচ্ছে যে তার এখনো স্টেপ মেসি লেখা আছে, অর্থাৎ তার নুল অবস্থাটা রেভোকারে করা হয় নাই। কোনো ছবি, কোনো স্ক্রিনশট এগুলো দিলে চলবে না, জাস্ট ভিডিও কলে যাতে সরাসরি আপনাদেরকে দেখাইতে পারে সেটা। এবং আপনি দেখবেন সে ওপেন করতেছে, লগ ইন করতেছে, কোনো আবার ওই যে স্ক্রিন ভিডিও নিয়ে রাইখা দিবে সেটা আপনাকে আবার পরবর্তীতে দিবে এরকম না। ডাইরেক্ট লাইভ ভিডিও কলে যাতে সে ওয়েবসাইটে ঢুকতেছে, তারপরে এগুলো করতেছে, যাতে সবকিছু আপনারা দেখতে পারেন। তার কারণ এত দুই নম্বরের পিছনে আপনি বসে থাকবেন, এই দুই নম্বরের পিছনে আপনি সময় নষ্ট করবেন, আপনার জীবনটাই নষ্টের দিকে চলে যাবে। সুতরাং অনেক দুই নম্বরই হয়েছে। ইটালির সরকার চায় আপনারা আসেন, ইটালির সরকার চায় লিগাল ভাবে মানুষ আসুক, এবং এইখানে যত মানুষই আসুক না কেন আপনি দেখবেন এখানে আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু বেশি না। বাঙালি বলেন আর যেই বলেন, এখানে আসার পরে তারা কাজ করে, এবং ইটালির গভর্নমেন্ট চাচ্ছে যাতে তারা লিগাল ভাবে এসে কাজগুলো করে, সরকারকে ট্যাক্স দেয়, তারা যাতে থাকতে পারে ঠিকভাবে। আর আপনি যখনই এখানে বডি কন্টাক্টে আসেন বা এখানে এসে মালিক খুঁজে পান না, হ্যান করেন না, তার কারণে না অ্যাসাইলাম কেস করেন, সেটা তো সরকারের লস। কাজ করবেন ম্যাক্সিমাম মানুষ ইলিগাল ভাবে, সরকারের কোনো লাভ নাই। সুতরাং ইটালির এখন সম্পূর্ণ যুদ্ধ ঘোষণা, দুই নাম্বার ভাবে যাতে মানুষ না আসে, মানুষ যাতে লিগাল ভাবে ইটালি এসে কাজ করে, সরকারকে ট্যাক্স দেয়, এটাই তাদের মেইন উদ্দেশ্য। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউবের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না আবার সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।